বাংলাদেশ আর থাকবে না, এই বাংলাদেশ আর থাকবে না, নাম মানচিত্র থেকে উঠে যাবে, থাকবে না বাংলাদেশ কিছুতেই না, না মানে না, নয় আকারে না। মোহাম্মদ ইউনূস কে উনি? Why? This is why, উনি কে? এই বাংলাদেশের জন্য উনি কি করেছে বা কে উনি? ওনাকে আমরা চিনি না, উনি কে?
হইলো।
হ্যাঁ, কি রে?
কি এলা হকারগিরি শুরু করছেন?
আরে কাম কাজ নাই বুঝিস নি, এনা টিকটক ভিডিও বানাও।
তা হকারগিরি বাদ দেও।
আরে এমনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আবহাওয়ার এদিকে খবর টবর পাওয়া যায় এদিকে, তোমরাই দান। তার দরকার আসলে না, চলো দিনি, কও দিনি।
আসেন ভাই, এদিক দিয়ে আসেন ভাই। ভাই, অফিসের ভিতরে আসেন।
রাস্তা তো তোমাকে সেই।
হ্যাঁ, আমি বস না, ওই বস রে। এই সুধীর ভাই। এই ভাই, ও বাপু রো। ইস, টাকা ব্যাগ দাও, খুব থোয়া খাইনি। মনের অফিস। কে মেকে কে বিদি গিচ্ছা।
তা কও দিনি, কি হয়েছে তোমার? কি শুনবে আছেন?
ইয়া, আমি ধান উষাসিনু, 8 মনের মতো ধান উষাসি। আবহাওয়ার খবর কেনকা কি শুনলে ধান উষানি হন তাই শুকাম।
আবহাওয়ার খবর নিবে আছেন তুমি? আমরা তোমাক এখনই আবহাওয়ার খবর দেবো। এই দেখিস।
এই, তখন তে তুই হক মানে ইয়া করছ মানে তুই বস না, আমি বস রে। এই, উঠ, উঠ, উঠ। হ্যাঁ, এখন কাম কাজ কি শিখে নিয়ে আসে খালি ওই জায়গা খালি বসা। হ্যাঁ? শিখো হে বাপু, আগে শিখো।
তো কেবা খোয়া ভাঙছেন নাকি? ইটা ভাঙা মেশিন কেন শব্দ হয়?
খোয়া ভাঙছে মানে? হ্যাঁ? তুমি এলা সময় তুমি জানেন? হ্যাঁ, এটা আমি একটা জরুরি একটা কাজ করছি, তুমি খোয়া ভাঙছেন মানে কছে। তুমি যেই কাম আছেন ওই কাম কও হে বাপু।
ইয়া, ওই ধান উষাছে তো।
হ্যাঁ।
তাই জন্য কালকে রোদ উঠবে নাকি ওর খবর নেবে আছে, আবহাওয়াটা দেখো।
তাই?
হয়।
তো ইয়া, সেকেন্ডে 200 টাকা কে হিসাব করে লাগা।
সেকেন্ডে 200 টাকা করে।
আচ্ছা লাও, কয় টাকা লিবিন লাও। তো আমার খবরটা ভালো দেখে দাও দিনি।
আচ্ছা, একটু ওয়েট, আমাকে একটু সময় দাও, আমি দেখি, হ্যাঁ।
আচ্ছা।
কালকের অবস্থা তো খুবই ভয়াবহ। শিহাব, কালকে তো কালবৈশাখী ঝড় আছে।
সত্যি কথা এখন কও না।
হবে না।
না, কও এখন, কালকে হিবি রোদ উঠবে, কয় ছাড় দাও।
ইয়া, বা কাকা, না ভাই হন, যাই হোক, কালকে তো খুব ফাটাফাটি রোদ উঠবে বা। তো কয় মন ধান উষাছেন বা?
ধান তো উষাছি 8 মন বা।
8 মন? আরো 8 মন ডবল করে 16 মন উষাও। কালকের যে রোদ, বছরে একবার করে উঠে। তো কালকে ওই দিনটা পড়েছে, ওই দিনতেই, বুঝছেন? ফাইন রোদ হবে, ধানটা উষে দিও।
তাহলে তাই করি বা।
হয়, তো যাও বা, হয়ে গেছে তোমার কাম।
হয়ে গেছে, স্যার, তুমি টাকা দাও।
পেমেন্টটা দিয়ে দাও।
হয়, স্যার, দাসি।
আরে,
এটি ব্যান। দরজা মরজা নাই নাকি এ বা?
কে রে বা?
এই বা কুটে?
আরে হালো দিনি।
এই যুবক, এই,
হয়, হয়। আর না হলো, হালে শুরুতে ঢুকে চলে আসো। হ্যাঁ, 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 আসো, আসো, হয়ে গেছে, আসো।
তুই টাকা লেবা শিখি দে। অত বড় ইয়া করছে, টাকা নাই।
এই গেল হামাক সময় লাগলো নি। স্যাংরা আবার টাকা লিবা হারে গেছে, ওই শুনলো হিনি গালগুলা। এই ছোরা। আয়।
বসবো কোটে রে বা?
ল, বসো বা। গরিব মানুষের ইয়া তো, বসো, ল।
না খায় আছেন ভাই?
হয়, দেয়া পাচ্ছি না, লুঙ্গি টুঙ্গি পরে আছি।
কি আছে?
হ্যাঁ? অত বেড়া যাওয়ার কি আছে? এই, অত কিসক বেড়া যাওয়া লাগবে? হ্যাঁ?
বাবা, মানুষ না বিড়ি খাওয়া যাবে না, একটা দিমু ব্যান্ডে।
এ থাম রে, মানুষ আছে রে, থাম। তে ভাই, তে ভাই, তোমার কি সমস্যা কও দিনি, স্যাংরা খেপে গেছে, লও।
তে ইয়া ভাই, মেলাই সমস্যা বুঝা আছেন। কালকে বেটিক বিয়া দিমু তো। বেটির চেহারা অত ভালো লয়। ওই মোটামুটি চলার মতো, তে আনা মেকআপ টেকআপ করে দিমু তো। তে আনা আবহাওয়া দেখো। পানি হলে আবার ধুয়ে যাবে।
তে তোমার বিষয়টা আমি বুঝে আছি বা। মনত মানে ভালোই কষ্ট লিয়ে আসেন। তে সেকেন্ডে 200 টাকা তোলে এক কয় বেশি ভালো। 300 টাকা দিও নি সেকেন্ড প্রতি।
কত, কত?
সেকেন্ড প্রতি 300 বা।
ডিমান্ডের টাকা তো তোমাকে দেয়া লাগবে রে বা।
আরে না রে বা, না, কষ্ট বেশি হয় বা, মানে এই যে হাত বেসে গেছে, দেয়া পাচ্ছি না।
শোনো, পানি আনা হলেও ভালো বুঝা আছে, লোকজন কম আসবে নি, আয়োজন কমাবে নি।
তে থাম, আমি দেখে কই, এই ছোরা, লে তুই আনা মিলে দিলে দেখ দিনি, এটা কঠিন খাও।
আমার খাবার কসে। দাও দেখি। X, X, X। হয়েছে নাকি দাও দেখি।
এই থাম, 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 এই, আতে দেখ, মোলা ভিডিও আতে দেখ, হ্যাঁ। আরে কি বের করছিস?
এ ভাই, ভাই, এ ভাই, টান দাও, আমি দেখি।
এই স্যাংরা, এই দেখাবো না।
এবার সানি লিওন না। আরে বা।
ভাই, তল তলা গেছে রে বা। তা এলা ভিডিও দেখা তোমার হুঁশ থামেনি মানে। যে কাম করবে, ওই কাম করো।
আরে বা, বুঝা পারছি না, বয়স এখনো।
কি রে?
এটি দেখা যাচ্ছে না।
যেটা দেখাচ্ছে ওটাই কালকে হবে।
ওটাই তো মনে হচ্ছে। এই, ওই সাইডে, ওই সাইডে পড়বে। থাম দিনি, আরেকবার, আরেকবার রিসার্চ করে দিনি।
কার বা ডিসপ্লে তোমার আলো আছে?
তোমরা ওলা দেখা পাবি না বা। আমাকে চোখ ছাড়া দেখা যাবে না। তো শোনো ভাই, এটি, হ্যাঁ, এটি তো। হ্যাঁ। কালকা তো পানি তো হওয়ার কথা আছে, চূড়ান্ত পরিমাণ পানি হবে, চূড়ান্ত সেই। যাই হোক।
তাহলে মেকআপ ধুয়ে যাবে।
ওটাই তো চিন্তা, আচ্ছা, আমি আবার ফোন দেই। এই, সে ফোনটা নিয়ে আসো আমার। শোনো। ফোন আনছেন? তো শোনো, দাওয়াতটা হাঙ্গক দিও। আটকা মোহনে। হ্যাঁ, আবা। ইয়া, ভাই রে, কালকা তোরা পানি লিয়ে আসবে তাহলে তো। তো পানিটা আনিস না, বুঝছো? ও মোকসেদের বেটির বিয়া কালকা। সেই বলে, সেই মেকআপ বলে করবে, ওলা ধুয়ে গেলে তো মুশকিল। তো ইয়া করিস, কালকা ওই সাইডে না হলে না অফ থুয়ে এই সাইডে না বেশি মারিস। বুঝতে পারছো? ইয়া ভাই, আর 50 টাকা ধরে দিয়ে হয়নি, আর না ভালোই কথা। ইয়া হয়। আচ্ছা তাহলে।
50 টাকা দিবে, আচ্ছা, চা খাবে নি, চা।
ইয়া, এস, 50 টাকা দিমনি, আর ইয়া, ডাউনলোড কে চার পাঁচটা ভিডিও ভালো ভালো দিয়ে পাঠামনি, লে, দেখিস নি হাতে রে। ভাই, তোমার আর টেনশন করার দরকার নাই, বুঝছেন? আমি কাম হয়ে গেছে। তো কালকা আমরা সকাল সকাল যাবো তোমার বাড়ি, বুঝছেন? মুগের না ডাল করে, হ্যাঁ, ফাইন কে ঘন করে, আর দুটো ডিম দিও। চ্যাংরা আবার খায়, ভালোই খায়।
দইয়ের কথাটা কও।
দই? দই দু খাবলা থুয়ে দিও হাঙ্কে নামে।
বাবা, তোমার হইল।
পানিও যদি হয়, ছাতি লিয়ে যাও, আমরা দুজন ধর্মন যাও।
বাবা, কি মনে লও?
চিন্তা করো না, যাও। ভিডিও গুলো আরেকবার বের করো দেখি।
এই সোরা তোরা বলে নিশা কে আত্মের দেখিস নি?
এখন দেখিলাও।
না, এখন দেখা হবে না। শোন, যায় চুলমুল কাটে, মানে হেভি শেপ টেপ করে রেডি খেলে, বুঝছো? কালকা বিয়া খাওয়া যাওয়া লাগে।
চলো।
আরে, ডিম অত খাস কেরে? এই হোক না, সোরা তো ডিম খাস কে? মুগের ডাল আর ডিম মানে অত, অত, অত ওলা খাওয়ার কি নিশা রে? মানুষের বাইর যেমন ধীরে সস্তা করে খাস। যা উঠ, উঠে যায় ফ্রেশ ট্রেশ হয়ে যা।
তুমি এত বেশি কথা নুকা? আমি একাই খাই। আর কিছুই তো খাই না, হোক না নাই তো খাই। আর আমি একাই খামো হনে। যারা বেড়াবে আসবে তারা খাবে না হনে। আমি একাই খাই, তুই খাস না। থাক।
তুমি ওকে করছো কারে? কে রে? ওই কুটে পয়সা আসলো। কে রে? আরাম টারাম পাইলু নাকি? না মজা টজা পাইলু? 1.5 ইঞ্চি কে মাপ হবে। আর সোরা করেছে কি রে, দেখতে দেখতে ওই ওলাই হয়ে গেছে। অফ করি সর। কালকে আবার যাওয়া লাগবে খাবা।